যে কোনো মানুষ দেখলে বলবে এটা রোগ। এটা সিলভার আমাদের অনেক পেয়ার আছে, এই পেয়ারের মধ্যে যে এক পেয়ার, এগুলো পাঁচ পেয়ার হয়ে গেছে বাচ্চা। আর কবুতর যখন বাচ্চা হবে সবসময় গুঁড়া খাবার দিবে, কিন্তু গম বেশি দেখা যাচ্ছে, কিন্তু গুঁড়া যে খাবারগুলো ছিল ওই খাবারগুলো ওরা খাইয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pet থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে আমার কবুতর পালা লাইফে এরকম কখনো হয়নি, এই সমস্যা আমি কখনো পড়িনি। এই নিয়ে আজকে ভিডিও। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ দেখে থেকে আমাদের পেজটা ফলো করে আর সাথে থাকবেন। এই যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের সিলভার কবুতর। কবুতর দুটা মাশাআল্লাহ বলবেন। এটা হলো নর, এটা হলো মাদি। আমাদের অনেক পেয়ার আছে, এই পেয়ারের মধ্যে যে এক পেয়ার, সবগুলা বাচ্চা আছে। উপরে এক পেয়ার আছে, দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন উপরে এক পেয়ার, এই যে এক পেয়ার, নর আর মাদি। এটা বাচ্চা একটাই নিচে, একটা ডিম নষ্ট হয়ে গেছে। তো এবার আবার আরেক জোড়া নিব। এদিকে আমাদের চুলি পেয়ার গুলা পাঁচ পেয়ার হয়ে গেছে বাচ্চা। যতদিন মতো নেওয়া যায়, যেহেতু ছাইড়া রাখি ওভাবে রাখছি। আর এদিকে আমাদের সাদা পেয়ার গুলা দেখেন, সাদা বলবেন সাদা পেয়ার। যেখানে এক পেয়ার আছে সাদা, যেখানে এক পেয়ার আছে সাদা, এখানে এক পেয়ার আছে সাদা। খাবার দিয়েছিলাম, খাবার শেষ। খাবার কিন্তু বেশি দিয়ে রাখবেন না, বেশি দিয়ে রাখলে একসময় দেখা যায় কবুতর নষ্ট করে এবং খাবার খায় না। তো এই জোড়াটা এখন কোনো ডিম দেয় নেই, সম্ভবত কৃমির সমস্যা আছে। আমরা কৃমির কোর্সটা করাবো, কৃমি কোর্সটা করাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। চেষ্টা করবো এই সপ্তাহের মধ্যে করাই দেওয়ার জন্য। আর এই যে পেয়ারটা, এই মাদিরা কিন্তু বাঞ্জা, ঠিক আছে, মাদিরা বাঞ্জা, নটটা হলো নিউ অ্যাডাল্ট। দিছিলাম যে জোড়া মিলে কিনা। তো আমি কৃমি কোর্সটা করাবো, কৃমি কোর্স করানোর পরে দিয়ে আমি বুঝতে পারবো যে কবুতরটার ডিম পারবে কি পারবে না। আর আমাদের যে কবুতরগুলো আছে ডিম বাচ্চাগুলো ছাইরা পালিয়ে দেখেন, যার যার মতন খাবার খেতে আছে, বুঝছেন? তো উচিত খাবার আছে, মানে ওর প্রয়োজনের মতন, উচিত তো বলবো না, ওর প্রয়োজনের মতন। কেউ ইটের গুঁড়া খায়, ছোটো ছোটো দানা আছে দানা খায়, কেউ আছে এই যে এনে ঢুকে খাইতেছে ইটের গুঁড়া, যা যা দরকার সে সে খাইতেছে। এই কারণে কবুতর ছাইরা পাল ছাইরা পালতে পারলে ভালো হয়। আপনারা চেষ্টা করবেন কবুতরগুলো ছাইরা পালার জন্য যায় কিনা। আমিও চেষ্টা করি যে ছাড়া ছাইরা পালার জন্য, কিন্তু ছাইরা পালতে পারবো কিনা জানি না, কারণ আমার এখানে বিলের উৎপাত অনেক বেশি। তো এই কারণে আমি এইভাবে করছি। কিছু আছে আটকায় রাখছি, কিছু আছে ছেড়ে রাখছি। তো আমার ইচ্ছা আছে যে একটা ই করব, মানে আগে যে আমরা খোপ করতাম, খোপ সিস্টেম করব, ষোলো থেকে বিশ খোপ, ঠিক এতটুকু জায়গায়। ওটার ভিতরে আমাদের কিছু গুলা কবুতর থাকবে, যেগুলো আমরা বিট করব, বাচ্চা চাইলা দিব, ওগুলা ছেড়ে পালবো। আর যেগুলো মনে করো উড়ানো কবুতর ভালো রেজাল্ট করবে, ওই কবুতরগুলা ওখানে দিব, যাতে করে ওরা ডিম বাচ্চা ভালো করে করতে পারে।
নটটা দেখতেছে, এই নটটা কিন্তু টাল ছিল, ঠিক আছে? নটটা টাল থাকার কারণে আমরা পাকগুলো উঠাই দিছি। এখন আলহামদুলিল্লাহ টালগুলো ঠিক হয়ে যেতেছে। আশা করি আর মাসখানেক সময় লাগবে, মাসখানেকের মধ্যে কবুতরটা ঠিক হয়ে যাবে। এবং আপনাদেরকে আমি দেখাবো যে কবুতরগুলো টাল থাকবে, আপনার চেষ্টা করুন কবুতরটা ছাইরা পালার জন্য। যদি আপনার ছাইরা পালতে পারেন তাহলে দেখবেন আর কোনো সমস্যা নেই। কবুতরটা খাবার খাওয়ানোর জন্য কি করতেছে। আর কবুতর যখন বাচ্চা হবে সবসময় গুঁড়া খাবার দিবে, কিন্তু গম বেশি দেখা যাচ্ছে, কিন্তু গুঁড়ার যে খাবারগুলো ছিল ওই খাবারগুলো ওরা খাইয়ে নিচ্ছে, এই কারণে এইভাবে দেখা দিতেছে। আর ছোট বাচ্চা হইলে আপনারা গুঁড়া খাবার, বিশেষ করে রেজা খাবারটা দিবেন। রেজাটা খুব ভালো কাজ করে, কবুতরের গ্রোথ বাড়াতে সাহায্য করে। দেন কবুতরের গ্রোথ মাশাআল্লাহ বলবেন সবাই। গ্রোথটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এই পেয়ারটা অনেক সুন্দর এবং এই পেয়ারের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো অনেক সুন্দর। দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে বাচ্চারা দেখাই, দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, মাশাআল্লাহ বলবেন, একদম দেখার মতন একটা বাচ্চা। এই যে বাচ্চাটা, বাচ্চাটা আমরা রেখে দিই, রেখে দিলাম। এখন আমাদের যে কবুতরটা আমি দেখাবো যে আপনাদের এই সমস্যা পড়ছেন কিনা, আপনারা যদি কেউ পড়েন আমারে বলবেন। আমি এই জীবনের ফার্স্ট, আমার লাইফে কখনো পড়িনি, এবারে পড়ছি। আমি দেখাইতেছি, বাইরে নেই, বাইরে না নিলে আসলে বোঝা যাবে না। বাইরে নিয়ে আসছি, আমি দেখাই আপনাদেরকে। এই যে কবুতরটা, একটা কবুতর দেখেন পুরোপুরি ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে? এই যে পুরোপুরি পারফেক্ট। এই পাখাটাও দেখাই আপনাদেরকে, দেখেন পুরোপুরি পারফেক্ট, কোনো খাওয়া খাই নেই। কিন্তু এই কবুতরটা এরকম হইলো কেন? তো আমি মনে করছিলাম এটা আমাদের মুরগি আছে, মুরগি ঠুকুর দিয়ে এমন করছে, কারণ মুরগি আপনার জানেন আমি খাঁচার পাশে মুরগি রাখি, তো এই কারণে হয়তো এরকম হইতে পারে। পরে দেখলাম না, মুরগিটা তো ছোট খাঁচা দেয়, এই যে আমি দেখি খাঁচাটা আপনাদেরকে, কারণ এটা নিয়ে আনি, কারণ বিড়াল যে কোনো সময় নিয়ে যেতে পারে। এই ছোট খাঁচা দিয়ে তো মুরগি আর এইভাবে খাইতে পারবে না, ঠিক আছে? পরে আমি এটা ই করলাম। আর এটা জেনেছিল গড়া, এই গড়াটার যে বাচ্চাটা ছিল, এই বাচ্চাটা আমি একটা উঠায়া যে আমার পাশে যে খাঁচার পাশে যে একটা ইয়ে আছে আমি দেখাইতেছি, ওই জায়গায় রাখলাম। ওই জায়গায় রাখার পরে যে আমি দেখলাম ঠিক এই জায়গায় আমি রাখছি, এই জায়গায় রাখার পরে দেখি এই কবুতরটারে এরকম করে ফেলছে, এরকম করে ফেলছে। তো আমি চিন্তা করলাম যে এরকম করলো কেন, পরে উঠাই দিয়ে আবার এখানে রাখছি। এটা কারণ হলো মিনারেল ক্যালসিয়াম অভাবে এরকম হয়। এই কারণে আপনার কবুতরে বেশি বেশি করে ঘি দিবেন, ঘি দিলে আর কোনো সমস্যা নেই। যে এই কবুতরটা মনে হচ্ছে সাদা কবুতরটা কই, এই যে আমাদের উপরে একটা সাদা কবুতর দেখতেছেন, যে দেড়শো টাকাতে একটা কবুতর কিনছিলাম আমি, এই যে সাদা কবুতরটা, এই কবুতরটা এই সমস্যা করছে। কবুতরের সাথে কিন্তু এটা জোড়া, তো এই কারণে আমি কবুতরটা উঠাই দিছি যাতে করে ওরা আবার ডিম দেয়। তো আপনাদের যদি এরকম সমস্যা থাকে আপনারা ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল তো অবশ্যই দিবেন, দিতেই হবে। বাচ্চা করলে অবশ্যই ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল দিতে হবে, প্রোটিন খাবার দিতে হবে। তারপরে দিয়ে আপনারা যেটা করবেন, ঘি দিবেন সপ্তাহে তিন চার দিন, তাহলেই হবে ইনশাল্লাহ। আমার ঘি দেওয়া কদিন বন্ধ ছিল, এই কারণে হয়তো এরকম হয়েছে। তো এরকম সমস্যা যেন কারো না হয় এদিকে খেয়াল রাখবেন। তো আমাদের এই কবুতরটা আবার একটু দেখা দিই, ভিতরে একটু অন্ধকার, লাইট জ্বাললে দেখা যায় ভালো। যে কোনো মানুষ দেখলে বলবে এটা রোগ, এটা রোগ না, এটা ভিটামিন ক্যালসিয়াম কারণে কবুতরের নিজের বাচ্চা যে পশমগুলো আছে ওরা খাইয়া নিচ্ছে। এই দেখুন, এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।